আমি আগাগোড়া ভীষণ ভাঙাচোরা একটা মানুষ। অল্পতেই খুব ঠুনকো জিনিসে আমি ভেঙে যাই। আমাকে ধুলোয় মিশিয়ে দিতে কারো খুব বেশি কিছু করার দরকার পড়েনি কখনো। ভালোবাসা দেখিয়ে হঠাৎ করে তা কমিয়ে দেওয়াই যথেষ্ট আমার জন্য। আমি সহজেই কোনো কিছু মেনে নিতে পারি না। আঘাত সারাতে কিংবা ভালোবাসায় বিশ্বাস আনতে সময় লাগে আমার। হুট করেই কিছু হয় না আমাকে দিয়ে। কিন্তু যখনই আঘাতটা সারিয়ে ভালোবাসার প্রতি কিছুটা বিশ্বাস এনে বসি, তখনই কিভাবে যেন ভেঙে যায় ভেতর থেকে। আমি বুঝি না, আমি বুঝি না কিছুতেই। এ শহরে ভালোবাসা, বিশ্বাস করা, বুকে জায়গা দেওয়া, ভালো থাকতে চাওয়া আসলেই কি ভীষণ মানা? জানি না, হবে হয়তো। আমি ঘর কোনো মন খারাপই অভিমানী। হ্যাঁ, আমি জানি আমি অন্যরকম, আর পাঁচটা মানুষের মতো নই। তাই আমাকে ভেঙে দেওয়ার আগে কিছুটা পূর্বাভাস দিয়ে নিও, নয়তো সহ্য হবে না।